হত্যাচেষ্টা মামলায় Sirajganj ৩ আসনের সাবেক সংসদ সদস্য অধ্যাপক ডা: আব্দুল আজিজের জামিন না মঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। মঙ্গলবার দুপুরে তাড়াশ আমলি আদালতের বিচারক গোলাম ফারুক রুমি এই আদেশ দেন। এর আগে ৩রা ফেব্রুয়ারি রাতে র‍্যাব-২-এর অভিযানে রাজধানীর কলাবাগান এলাকার পদ্মা মেডিকেল থেকে ডা: আব্দুল আজিজকে গ্রেফতার করা হয়। পরে র‍্যাব-১২-র মাধ্যমে মঙ্গলবার সকালে তাকে Sirajganj এর তাড়াশ থানায় হস্তান্তর করা হয়। ২০১৮ সালের জাতীয় সংসদ নির্বাচনে তাড়াশে বিএনপি মনোনীত প্রার্থী আব্দুল মান্নান তালুকদারের গাড়িবহরে হামলা ও ভাঙচুরের ঘটনায় তাড়াশ উপজেলার বারুহাস ইউনিয়ন বিএনপির সভাপতি আসাদুজ্জামান আসাদ বাদী হয়ে মোহাম্মদ আব্দুল আজিজ ছাড়াও আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের ৯৯ জনকে আসামি করে হত্যাচেষ্টা ও বিস্ফোরক আইনে মামলা দায়ের করে। এছাড়াও এই মামলায় ৩০০ জনকে অজ্ঞাত আসামি করা হয়েছে। Sirajganj Times news desk.